ঘরে পড়ে থাকা পুরনো কাপড় দিয়ে আজকে একটা paposh বা doormat তৈরি করছি। তো এ ধরনের পুরনো কাপড় তো আমাদের সকলের বাড়িতেই পড়ে থাকে কিছু না কিছু, আর এগুলো একদমই মানে ইউজ করা হয় না। আর এটা একটা দেখো ওই পুরনো চেয়ার কাভার আর কি, ও চেয়ারের ওপর পার্টটা আর কি কাভারের। তো দেখলাম এটা যে শেপটা রয়েছে এই শেপটা নিয়েই আমি পাপোশটা তৈরি করব। এটাকে বেস হিসাবে আমি রাখছি, ঠিক আছে। দেখো এটা সেমি সার্কেল মতন রয়েছে কাটটা। আর এটা একটা বারমুডা, এগুলো তো এখন মানে কি বলবো ঘরেই পড়ে রয়েছে, ইউজ হয় না, তা ফেলে দেওয়ার থেকে কাজে লাগিয়ে দিই এই আর কি। তো এটাকে কেটে নিচ্ছি প্রথমে। কাপড়টা দেখো বেশ ভালোই রয়েছে, মানে ভেতরের পার্টটা দেখো কালারটাও বেশ ভালোই রয়েছে। ওপর পার্টটা কালারটা ফেড হয়ে গেছে, কিন্তু ভেতরের দিকে দেখো কি সুন্দর রয়েছে কালারটা এখনও। আর এগুলো কটন কাপড় তো, মানে ওই জন্য যে কোনো কাজে আসে আর কি। সিল্কের কাপড় হলে এসব কাজে ব্যবহার করা হয় যায় না, তো সেই জন্য এই এই কাজটা করে নিচ্ছি। তো দেখো এরকম আমি দু থেকে আড়াই ইঞ্চির মাপে এরকম স্ট্রিপগুলো কেটে নিলাম। আর এটারই যে আরেকটা পার্ট ছিল কাভারে, ওখান থেকেও সেম মাপের আমি কেটে নিচ্ছি কয়েকটা টুকরো। আর এটা কি বলতো ওই একটুখানি মিক্স অ্যান্ড ম্যাচ করে করব, তো কালারটা ম্যাচ হয়ে গেল বলে এখান থেকেই কেটে নিচ্ছি। তো এ দেখো একটা এই এক কালারের কাপড় দেবো আর একটা প্রিন্ট ওই যে চেক্স যে কাপড়টা রয়েছে সেটা দেবো। এইভাবে অ্যাকচুয়ালি ডিজাইনটা করতে চাইছি। তো এইভাবে পার্ট বাই পার্ট আমি যদি বসিয়ে দিই তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তো ওই আর কি। তো এইভাবে বসিয়ে এবার সেলাই করে দেবো। আর বেসের জন্য ওই পার্টটা তুমি রেখে দিলাম, পরে ওই শেপ ওয়াইজ আমি কেটে নেব। আগে চলো সেলাই করে নিই।
ওয়ান বাই ওয়ান করে আমি প্রত্যেকটা পার্টকে এইভাবে দেখো অ্যাটাচ করে নিচ্ছি ওই বেস কাপড়টার মধ্যে, ঠিক আছে। দেখো একদম ইজি সেলাই, লম্বা লম্বা সেলাই দিয়ে নিচ্ছি প্রথমে। আর মানে ডিজাইনটা দেখো কত ভালো লাগছে। হুম, একটা ওই সেলফ কালারের কাপড় আর একটা এরকম প্রিন্টেড কাপড় দিয়ে দিলাম। তো আর পুরোনো কাপড় দিয়ে করছি, দেখো এখানে কিন্তু কোনো নতুন ধরনের কাপড় আমি ইউজ করছি না, সবই কিন্তু ঘরে পড়ে থাকে। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবে এই ধরনের কাপড় কিন্তু পড়েই থাকে, কোনো কাজে আসে না সেগুলো। তো এগুলোই দেখো আমি যদি একটুখানি এদিক ওদিক করে এ ধরনের জিনিস আমরা তৈরি করে নিই, কত কাজে আসে আর কি। তো দেখো একটার পর একটা আমি পার্টগুলো সেলাই করে নিলাম। তো এরকম হলো। এবারে দেখো এইভাবে শেপ ওয়াইজ আমি এক্সট্রা পার্টটা কেটে নিচ্ছি। দেখো এবার দেখতে কত ভালো লাগবে। সবসময় এক্সট্রা পার্টগুলো কিন্তু কেটে নিতে হবে। এবারে চারপাশটা আমাকে পাইপিং দিতে হবে, নাহলে কিন্তু বেশ ভালো মানে ভালো লাগবে না। পাইপিং বলতে ওই বর্ডার। তো বর্ডারের জন্য আমি দেখো সেই ওই প্যান্টের কাপড়টাই নিচ্ছি আর এটাকে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি, কারণ যেহেতু এটা সেমি সার্কেল করা কাটটা, তো সেই জন্য যদি সমান করে আমি কাপড়টা কেটে পটি দিতাম সেটা তার সেই ক্ষেত্রে অসুবিধা হয়। এই জন্য সার্কেল বা সেমি সার্কেল যেই ধরনের কাট থাকুক না কেন সেখানে পটি দিতে গেলে এই তোমার আড়াআড়িভাবে কাপড় কেটে তারপরে পটির জন্য কাপড় রাখতে হয় আর কি। এই দেখো এবারে এই বর্ডার বা পটি দিতে গেলে এইভাবে দিতে হবে, ঠিক আছে। এই দেখো একদম ইজি প্রসেস আর খুব সুন্দরভাবে মানে বর্ডারটা দেওয়া যায় বা পটিটা দেওয়া যায়। তো এই ধর ওপর পার্টটা আমি মানে সেমি সার্কেলের ওপরটা আমি বর্ডারটা লাগিয়ে দিলাম। এবারে ওপরে একটা টপ সেলাই দিতে হবে। তো এভাবে আর সেমি সার্কেল বা সার্কেল থাকলে ওই চারপাশটা একটুখানি কাট দিয়ে নিতে হয়, না হলে এই দেখো যখন আমি কাপড়টা উপরের দিকে আনবো, ফোল্ড করব, তখন কিন্তু অসুবিধা হয়। সে কাট করে দিলে দেখো খুব সুন্দর ইজিলি ফোল্ড করে আমরা ওপরে একটা টপ সেলাই দিয়ে দিতে পারি, ঠিক আছে। এই দেখো ঠিক এভাবে ধরে ধরে খুব সুন্দর একটা বর্ডার তৈরি হয়ে যাচ্ছে আর দেখতেও ভালো লাগছে। এই যে কাটটা ওই জন্যই দিয়ে নেওয়া আর কি মেনলি, মানে এর আগেও আমি তোমাদের অনেক ভিডিওতেই বলেছি এই কথাটা যে সার্কেল বা সেমি সার্কেল যাই করি না কেন ওই কাট একটা দিয়ে নিতে হবে এই ধরনের বর্ডার বা পটি লাগাতে গেলে। দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এবার নিচের পোর্শনটাও আমি আলাদা করে অ্যাটাচ করে নিচ্ছি। আমার কিন্তু এখন বেশ ঠান্ডা লেগে আছে, গলাটা একদম ধরে আছে, কথা বলতেও কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কাজটা তো করতেই হবে। তো যাই হোক, এই দেখো আমি কাজটা করেও ফেললাম, খুব সুন্দর একটা doormat তৈরি হয়ে গেল। আমরা দুভাবেই কিন্তু মানে দুদিক থেকেই ইউজ করতে পারবো। আর যে এই দেখো বর্ডারটা দিয়েছি সেটা কত সুন্দর একটা ফিনিশিং এসেছে, একদম পারফেক্ট কাজটা হয়েছে আর কি, খুবই ভালো লাগছে। আর দেখো একদম ঘরে পড়ে থাকা কাপড় দিয়ে কিন্তু তৈরি করে নিলাম। তা চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।